এই প্রচণ্ড গরমে কোনো রকম আগার আগার পাউডার কিংবা জেলি পাউডার ছাড়াই দুধ আর কলা দিয়ে পুডিং তৈরি করে দেখাবো। সেই জন্য একটা প্লেটের মধ্যে দুটো ডিম আর দুটো কলা নিয়েছি। কলা দুটো কাঁটা চামচের সাহায্যে একটু থেতো করে নেব। ডিমের সাথে কলাগুলো একটু থেতো করে নিয়ে তারপরে মিক্সিং জারের মধ্যে ঢেলে দিচ্ছি। আর সাথে স্বাদ মতো চিনি আমি এখানে অ্যাড করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। সাথে 1 কাপ পরিমাণ দুধও দিয়ে দেব। এবার মিক্সিং জারের মধ্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এবার একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া দুধ আর কলা খুব ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে 2 ফোঁটা ইয়েলো কালারের ফুড কালার অ্যাড করে নিচ্ছি। ফুড কালার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। যেহেতু আমি caramel Pudding তৈরি করব, সেই জন্য ক্যারামেল তৈরি করার জন্য একটা কড়াইতে 1 কাপ পরিমাণ চিনি আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সঙ্গে সঙ্গেই ঢেলে নিতে হবে, না হলে কিন্তু ক্যারামেল একদম জমে যাবে। প্লেটের মধ্যে ক্যারামেল খুব ভালো করে সেট করে নেওয়া হয়ে গেছে। এবার ব্লেন্ড করে রাখা দুধ কলা আমি প্লেটের উপরে ঢেলে দেব। এবার ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইতে 1 কাপ পরিমাণ জল ফুটতে দিয়েছি। এবার ফুটন্ত জলে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, ওপর থেকে থালাটা আমি বসিয়ে দেব। স্ট্যান্ডের উপরে প্লেটটা বসানোর পর 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 20 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে পুডিং কিন্তু রেডি হয়ে গেছে। ভেতর থেকে সুন্দরভাবে হয়েছে কিনা চেক করে নেব। চাইলে আপনারা যে কোনো কাঠি দিয়েও চেক করে নিতে পারেন। কাঠির গায়ে লেগে না থাকলে বুঝতে হবে ভেতর থেকে সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। একদম ঠান্ডা করে নেব, যাতে গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে প্রাণ ঠান্ডা হয়ে যায়। এবার চারদিক থেকে কেটে নিয়ে এবার আমি উল্টে দেখাচ্ছি যে caramel Pudding কত সুন্দরভাবে হয়েছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং আমাদের একদম রেডি হয়ে গেছে। এক পিস আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে ভেতর থেকে কত সুন্দরভাবে হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।